আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তাই মাহফিল বাস্তবায়ন করার লক্ষ্যে চলছে ধারাবাহিকভাবে বিভিন্ন জায়গার কার্যক্রম। চরমোনাই মাহফিল এলএমটি বিভাগের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে আজকে শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মাদ্রাসার নিজস্ব স্টোর থেকে চরমোনাই ফাল্গুনের মাহফিল উপলক্ষে মাইক নামানোর কার্যক্রম চলছে। আজকে তারিখ আঠারো দুই দুই হাজার বাইশ রোজ শুক্রবার। লাইট এবং মাইক টেলিফোন বিভাগের কাজ শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন স্টোর থেকে মাইক নামিয়ে এক নম্বর মাহফিল ময়দানে রাখা হচ্ছে। হয়তো মাঠের কার্যক্রম বিশ তারিখ শুরু হতে পারে বা একুশ তারিখ, এর মধ্যেই সমস্ত মাঠের লাইট মাইক টেলিফোনের কাজ শুরু হবে। এলএমটি বিভাগের মহাপরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর চরমোনাই এবং আমাদের চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসার সম্মানিত নির্বাহী পরিচালক হুজুরের পরিচালনায় চলছে এলএমটি বিভাগের কাজসহ বিভিন্ন জায়গার। যারা চরমোনাইয়ের সঠিক খবর পেতে চান, চরমোনাই মাহফিল, চরমোনাই শায়েখদের, চরমোনাই মাদ্রাসা, আমার পরিচালনা YouTube channel M T C Media, Mohammad Anwar Hossain Titu Charmonai. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ফসল হোক
এমটিসি।
এদিকে আস্তে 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 হাতে হাতে হাতে
চালু কর, চালু কর।
La.